SOTEJ TV, সুন্দরের জয়গানে আপনাকে স্বাগত।
কার নৈকট্য অর্জনের জন্য মেহনত করো? তুমি যার শাফাআত ছাড়া জান্নাতে ঢুকতে পারবে না, তার নৈকট্য অর্জনের মেহনত কয় বেলা করেছ? তার খতমে নবুয়ত নিয়ে যখন টানাটানি করে তোমার মুখ কয়বার খুলেছ? তার ইজ্জতের উপরে নাস্তিকরা যখন আক্রমণ করে তোমার দিলে কি তুমি ব্যথা পেয়েছ? তার সম্মানের উপরে যখন বিজাতীয় আক্রোশ বর্ষণ হয় তখন কি তোমার বাড়ি বর্ষণ হয়েছে কমাস কম? না তোমার ভেতরে কোনো নকলার হরকত পাওয়া গেছে? মোহাব্বত কা দাওয়া তো আসা হে করনা হ্যায় মুশকিল মগর নজমে উলফত মে মরনা। দাবি করা যায় ইমানদারের, কিন্তু রাসূলের শাফাআত পাওয়ার ইমানদার হওয়া চেষ্টা করা উচিত তো। খালি নামের ইমানদারি লইয়া কবরে গেলেই কি চলবে? কখনো কি নিজেকে প্রশ্ন করেছি? নামের দল চলে না, নামের রাজনীতি চলে না, নামের সমর্থন চলে না, খালি নামের ইমানদারি চালাইবার চাও, এইটা তো হবে না। ইমানদারিরও কোয়ালিটি আছে, সেটাকে ধরো ভাই। সুতরাং মুদ্রা কথা হলো মোহাব্বতের পরিবর্তন চাই, মোহাব্বতের তীব্রতা চাই, যেই মোহাব্বতটা আল্লাহ ভালোবাসে সেটা চাই। সেম কারণ, এই কোরআনকে ভালোবাসবা কেন? কোরআন আল্লাহর কালাম, এ কারণে কোরআনকে ভালোবাসবা। কেউ যদি তোমার কোরআনের উপরে আক্রোশ খাটাইতে চায় তো তুমি কোরআনের ভালোবাসা প্রকাশ করবা, কারণ তুমি তোমার আল্লাহকে ভালোবাসো এজন্য। কিতাবুল্লাহর মুহাব্বত এটাও ঈমান। মদিনাকে ভালোবাসবা কেন? হুব্বে মদিনা মিনাল ঈমান, নবীর মুহাব্বত, মদিনার মুহাব্বত। কোরআনকে ভালোবাসবা কেন? কোরআনের ভালোবাসা ঈমান, কিতাবুল্লাহর মুহাব্বত ঈমান। তোমার কিতাবুল্লাহ যা কয় সেগুলোকে তোমার সমাজ থেকে সরায়া কিতাবুল্লাহর খেলাফ বক্তব্য লেখাপড়া চালু হয়ে যায়, তখন তুমি বুঝো না কেন? কেন বুঝো না? আন্দাজ করো না কেন যে তোমার কোরআনকে কাটা হচ্ছে, তোমার কোরআনের বিধানকে সরিয়ে দেওয়া হচ্ছে? আন্দাজ আসে না কেন? দরদ লাগে না কেন? ইমানদারি খালি দাবি করো, চিল্লা পাল্লা খালি মৌলবীদের জিম্মাদারি, তুমি কি এমনি ইমানদার?
কিছু দরদ তো প্রকাশ করবা। তোমার ঈমান, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মহব্বত থাকবে, এটাও আল্লাহর কারণে, আর কারোর সাথে আদাওয়াতি থাকবে, ওইটাও কার কারণে? মার্কার কারণে না, দলের কারণে না, আদাওয়াতি হবে আল্লাহর কারণে। কার কারণে? জোরে বলো, হ্যাঁ আওয়াজ করে বলো, কার কারণে? আল্লাহর কারণে দুশ্মনী হয়ে যাবে। হ্যাঁ, কাদিয়ানির সাথে দুশ্মনী আল্লাহর জন্য, নাস্তিকের সাথে দুশ্মনী আল্লাহর জন্য, যারা মুসলমানের ক্ষতি করে তাদের সাথে দুশ্মনী আল্লাহর জন্য। আর আলেমকে মোহাব্বত করো, এটা কার জন্য? এই জোরে বলো, আওয়াজ করে বলো, কার জন্য মোহাব্বত করো? এই যে বসে আছো, কার জন্য? আল্লাহর জন্য। এই দেশের জনতার সাথে, আলেমদের সাথে মোহাব্বত আছে, কারণ কি? কারণ কোন চেয়ার, কোন স্বার্থ, আল্লাহর জন্য। রাত 1টা 2টা 3টা পর্যন্ত বসে থাকে। আমি কোন মাহফিলে রাত 3টার সময় যাই দেখি যে এইরকম এইভাবে বসে, যেরকম এখন দেখতেছি এইরকম, তখন চিন্তা করি এটা আমার জন্য বসে রয় না, আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বতে বসে রয়েছে। রিজালুল্লাহর মোহাব্বত আল্লাহর মোহাব্বত, কিতাবুল্লাহর মোহাব্বত যেমন আল্লাহর মোহাব্বত, রিজালুল্লাহর মোহাব্বত আল্লাহর মোহাব্বত। আলেমরা হলো রিজালুল্লাহ, আলেমদের মোহাব্বত এটা আল্লাহর মোহাব্বত, আল্লাহর রসুলের মোহাব্বত। আলেমদের সাথে আদাওয়াত আল্লাহর সাথে আদাওয়াত, নবীজির সাথে আদাওয়াত। এই ঠিক আস্তে করে বললি কেন? বুঝো বুঝো, মশালা কি বুঝে আসছে? আলেমের সাথে মোহাব্বত আল্লাহর সাথে মোহাব্বত, আলেমের সাথে দুশ্মনী আল্লাহর সাথে দুশ্মনী, নবীর সাথে দুশ্মনী, মাদ্রাসার সাথে মোহাব্বত নবীজির সাথে মোহাব্বত, নবীর ঘরের লগে মোহাব্বত, নবীর লগে মোহাব্বত, এর সাথে দুশ্মনী নবীর সাথে দুশ্মনী। মুসলমানের পরিচয় দেওয়ার চেষ্টা করবি না মাদ্রাসার দুশ্মনী করো, মাদ্রাসার সাথে দুশ্মনী করো আর নবী প্রেমের দাওয়া করো। আল্লাহর সাথে মোহাব্বত, নবীর সাথে মোহাব্বতের কারণেই তো এই সব কিছুর মোহাব্বত। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা ওয়া হুব্বা মান ইউহিব্বুকা। এটা শুধু আমাদের দেশে একজন আলেমের সাথে না, মুয়াজ্জিনের লগেও মোহাব্বত আছে এই জনতার। এ কারণে মসজিদের মুয়াজ্জিনের দিকেও যদি কেউ আর চোখে তাকায়, জাতির ইমানের ভেতরে দাউ দাউ করে আগুন ধরে যায় মুয়াজ্জিনের দিকে তাকাইলে।